আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে নিউজিল্যান্ডের ভিজিট ভিসার জন্য নিজে নিজে আবেদন করবেন। আমরা প্রত্যেকটা স্টেপ ধীরে ধীরে দেখব যেন আমরা নিজেরা শিখতে পারি, নিজের কাজ নিজে করতে পারি। তো এই ওয়েবসাইটে আপনি কিভাবে আসবেন? প্রথমে জাস্ট গুগলে যাবেন এবং লিখবেন New Zealand visit visa apply, এটা লিখে এন্টার প্রেস করবেন। করার পরে আপনি একটু নিচে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন visit visa immigration New Zealand. তা আপনি যদি এই ওয়েবসাইটে আসতে না পারেন, নো প্রবলেম, আমি আমার ভিডিও ডিসক্রিপশানে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব। এখান থেকে আমরা অ্যাপ্লাই অনলাইনে যাব, দেন লগ ইন অপশানে যাব, দেন আমাদেরকে রিয়েলমি অ্যাকাউন্টে সাইন ইন করতে হবে। প্রথমে রিয়েলমি রিয়েলমি একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে। কীভাবে একটি রিয়েলমি অ্যাকাউন্ট ওপেন করবেন তা নিয়ে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি এবং দেখিয়েছি প্র্যাকটিক্যালি। আপনি ওই ভিডিওটা দেখে নেবেন, ওই ভিডিওর লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তো এখানে নর্মালি আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। দেন আমরা আমাদের প্রোফাইলে লগ ইন করব। লগ ইন করার পরে এখান থেকে আমরা দেখতে পাবো মাই ভিসা, এখানে আমরা ক্লিক করব। দেন আমরা অ্যাপ্লাই ফর এ ভিসাতে যাব। দেন এখানে দেখতে পাবো বিফোর you start, আপনি শুরু করার আগে কয়েকটা ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে, যেমন একটা ডিজিটাল ফটো লাগবে, দেন আপনার ডেবিট ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড লাগবে পেমেন্ট করার জন্য ভিসা ফিটা, আপনার স্ক্যান করা পাসপোর্ট কপি লাগবে এবং অন্যান্য সাপোর্টিং ডকুমেন্টসগুলো লাগবে। দেন একটু নিচে যাব, your situation দেখতে পাবো। প্রথমে বলেছে are you applying for a temporary visa, resident visa or transit visa. আসলে আমরা কোন ধরনের ভিসার জন্য আবেদন করব, তিন ধরনের রয়েছে, আমরা করবো হচ্ছে temporary visa. Then are you outside of New Zealand, আপনি নিউজিল্যান্ডের বাইরে রয়েছেন কি না, yes. Then what type of visa do you want to apply for, আপনি কী ধরনের ভিসার আবেদন করবেন, group, partner, student, visit, work. আমরা ভিজিটর দেব। Then are you a citizen or permanent resident resident of Australia, আপনি কি অস্ট্রেলিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট নাকি নাগরিক, or a citizen of a visa waiver country. কিছু দেশের জন্য ভিসা ওয়েভার রয়েছে, আমরা এই কান্ট্রিগুলো একটু দেখে নেব, ওইসব দেশের কিন্তু ভিসা প্রয়োজন নেই। এই যে list of visa waiver countries and territories, এই যে এখানে টোটাল রয়েছে। তো আমরা বাংলাদেশ, এখানে কিন্তু বাংলাদেশ নাই, দেখতে পাচ্ছেন যে বাংলাদেশিদের জন্য অবশ্যই ভিসা লাগবে। তো যার কারণে আমরা এখানে নো দিব। নো দিয়ে select the purpose of visit, আপনি কী জন্য যাবেন, ট্যুরিজমের জন্য যাব আমরা। Then why do you want to visit New Zealand, আপনি ভিজিট নিউজিল্যান্ডে কেন ভিজিট করবেন, I am coming for a holiday or vacation, এখানে ক্লিক করব। দেন স্টার্ট my অ্যাপ্লিকেশনে ক্লিক করব। দেন আমাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে এবং একটু নিচে গিয়ে আমরা দেখতে পাবো এই যে কন্টিনিউ, কন্টিনিউ অপশান আমরা ক্লিক করব। দেন আমাদের ফাইনালি অ্যাপ্লিকেশান প্রসেসটা শুরু হয়ে গেল। আমরা স্টেপ বাই স্টেপ আমাদের ডাটাগুলো দেবো। এটা হচ্ছে একটা ডিজিটাল ফর্ম বলে এটা, এটাকে স্টেপ বাই স্টেপ আমাদেরকে প্রশ্ন করবে, আমরা আনসার করব। দেন প্রথমে রয়েছে আইডেন্টিটি ইনফরমেশন।
Then do you have a mononame, অর্থাৎ আপনার কি একটা নাম কিনা। অনেকের আছে মাত্র একটা নাম, তো সেক্ষেত্রে কী করবে, আপনার যদি একটা নাম হয় আপনি ইয়েস দিবেন, দেন আপনার এখানে নাম লেখার অপশনটা পেয়ে যাবেন। আর যদি আপনার একাধিক নাম হয় তাহলে আপনি নোতে দিবেন। দেন আপনি প্রথমে নিজের নামটা লিখবেন, এখানে ফার্স্ট নেমটা লিখবেন, আমি ক্যাপিটাল লেটার লিখতেছি সবগুলো। দেন মিডল নেম যদি থাকে লিখবেন, সার নেম, সার নেমটা দিয়ে দিবেন। Then have you ever used any other name, আপনার কোনো অন্য কোনো নাম রয়েছে কিনা, যেমন জন্মগতভাবে আপনার কোনো নাম থাকতে পারে, বিয়ে হলে অনেকে নাম চেঞ্জ করে, সো আমরা এখানে নো দিব, আমাদের অন্য কোনো নাম নেই। Then New Zealand immigration history, what country or territory you will be in when this application is submit. আচ্ছা, আপনি যখন এই অ্যাপ্লিকেশন সাবমিট করতেছেন তখন আপনি কোন দেশে রয়েছেন, তা আমরা এখানে আমাদের দেশের নামটা দিয়ে দেব, Bangladesh. Then have you previously applied for a New Zealand visa, আগে আপনি কখনো নিউজিল্যান্ডের ভিসার জন্য আবেদন করেছেন কিনা। Have you previously requested an N Z E T A, অর্থাৎ নিউজিল্যান্ডের ইটিআ ইটিএ ভিসার জন্য আপনি কখনো আবেদন করেছেন কিনা। Do you hold an Australian permanent residency visa, এটাও no. Have you ever travel to New Zealand, আগে কখনো নিউজিল্যান্ডে ট্রাভেল করেছেন কিনা। পাসপোর্ট অ্যান্ড বার্থ ডিটেলস, আচ্ছা পাসপোর্ট নাম্বারটা দিতে হবে, আমি জাস্ট আমার মতো করে একটা ডেমো নাম্বার দিচ্ছি। আচ্ছা ডেমো নাম্বার দেওয়ার জন্য আমি জিরো ইউজ করি। Then nationality as shown in passport, পাসপোর্টের তথ্য অনুসারে আপনি কোন দেশের নাগরিক, Bangladesh. Then country or territory of issue, কোন দেশ থেকে এটা ইস্যু হয়েছে, Bangladesh. Have you ever lived or spend time in your passport issue country, আচ্ছা আপনার পাসপোর্টটা যে দেশের, আপনি কি সে দেশে বসবাস করেন কি না, ইয়েস। দেন পাসপোর্ট ইস্যু ডেটটা আমরা দিয়ে দিব এখান থেকে। আমরা জাস্ট আমি বোঝার জন্য কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতেছি, দুই হাজার, এবং এখানে এক্সপায়ার ডেটটা দিয়ে দিব আমরা জাস্ট আঠাশ। জেন্ডার মেল ফিমেলটা দিয়ে দিবেন আপনি। Date of birth as shown in passport, আপনার পাসপোর্টের জন্ম তারিখ কত দেওয়া রয়েছে সেই ইনফরমেশনটা এখানে আপনি দিয়ে দিবেন। Country or territory of birth, আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন তা দিয়ে দিব আমরা। Then state or province or region of birth, অর্থাৎ স্টেট আপনি কোন বিভাগ, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী তা দিয়ে দিবেন। Town or city of birth, এটা কি, এটা কোন সিটিতে। National identity details, do you do you have a national identity card, অর্থাৎ আমাদের এনআইডি কার্ড রয়েছে কিনা, যদি থাকে আমরা ইয়েস দিব, এনআইডি নাম্বার দিব, কোন দেশে ইস্যু হয়েছে বাংলাদেশ। আমরা এখানে নো অপশানটা দিয়ে স্কিপ করে যাচ্ছি জাস্ট বোঝার জন্য। আদার সিটিজেনশিপ, আপনার অন্য কোনো দেশের নাগরিকত্ব রয়েছে কিনা, যদি থাকে ইয়েস দেবো আমরা, কোন দেশ কান্ট্রিটা সিলেক্ট করব এবং সে দেশে আমাদের পাসপোর্ট আছে কিনা ইয়েস দেবো, এটা আমরা নো দিচ্ছি। Then upload a photo, choose ফাইলে গিয়ে একটা ফটো আপলোড করে দিব।
দেন আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে কন্ট্যাক্ট ডিটেলস, তো এখানে প্রথমে আমরা কান্ট্রি নেমটা দিব বাংলাদেশ, মানে আমাদের লোকেশনটা দিচ্ছি আমরা এখানে। Your country physical address, তো ফিজিক্যাল অ্যাড্রেসটা আমরা ধরুন জাস্ট ঢাকা দিলাম। আচ্ছা, এখানে তো ঢাকা আসবে না, যার কারণে আমাদেরকে বলেছে এন্টার ম্যানুয়ালি লেখার জন্য। আমরা যদি এখানে এন্টার ম্যানুয়ালি লিখি, দেন এখানে স্টেট স্টেট অ্যাড্রেস, অর্থাৎ আপনি আপনার এখানে road number, house number, flat number এগুলো আপনি ইউজ করতে পারেন। সাব ডিস্ট্রিক্ট, তো এখানে আমি আরডি দিয়ে জিরো নাইন দিলাম জাস্ট বোঝার জন্য। সুপার বা ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের নামটা দিবেন। আমি এখানে ঢাকা দিচ্ছি, এটা optional. Town Dhaka. Then sub region যদি থাকে তা দিতে পারেন, যেমন ঢাকার মধ্যে ধানমন্ডি। দেন রিজিয়ন অপশনাল, না দিলে নো প্রবলেম। পোস্টাল কোডটা দিয়ে দিবেন যদি থাকে। Is your postal address and sorry is your postal address the same as your physical address, অর্থাৎ আপনার কারেন্ট অ্যাড্রেস এবং পোস্টাল স্থায়ী অ্যাড্রেস কি এক কিনা। যদি সেম হয় তাহলে আমরা এখানে ইয়েস দিব, আর যদি আমার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আলাদা হয় তাহলে নো দিব। বাকি অ্যাড্রেসটা আবার সিমিলারলি আমি ফিল আপ করে দিব। এক্ষেত্রে আমরা ইয়েস দিলাম এবং এখানে আমাদেরকে ভ্যালিড একটা ইমেল আইডি ইউজ করতে হবে। আমি জাস্ট একটা ইমেল আইডি ইউজ করতেছি। Then applicants preferred contact number, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা কান্ট্রি কোড সহকারে দিবেন। যেমন আমাদের কান্ট্রি কোড কি eight eight zero one eight seven six. Then applicants alternative contact number, আপনার যদি একাধিক মোবাইল নাম্বার দিতে চান তাহলে আপনি এখানে দিয়ে দিবেন। দেন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। দেন আমাদেরকে পারপাস অফ ভিজিট এই ইনফরমেশনগুলো শেয়ার করতে হবে। এটা অটোমেটেড দেওয়া থাকবে যেহেতু আগে আমরা ফিল আপ করেছি। Your financial support, are you able to financially support yourself during your stay, অর্থাৎ আপনি যে ভিজিট ভিসায় যাবেন তো আপনার যত রকম খরচ আছে সে খরচটা কি আপনি নিজে বিয়ার করবেন? ইয়েস দিব। Do you have prepaid accommodation, অর্থাৎ আমরা হোটেল বুকিং করে যাব, সেক্ষেত্রে আমরা ইয়েস দিব। ফুল অ্যাড্রেস অফ অ্যাকোমোডেশন, আচ্ছা আপনি এইখানে প্রথমে if you are staying at more than one address enter the first address. আচ্ছা, আমাদের অ্যাকোমোডেশনের আমরা ইনফরমেশনটা শেয়ার করতে হবে। সো আমি জাস্ট এখানে যে কোনো একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। Do you have at least N Z New Zealand dollar four hundred available for each person each month, অর্থাৎ আপনি যতদিন থাকবেন ততদিনের জন্য আপনার কাছে এই পরিমাণ ফান্ড অ্যাভেলেবেল আছে কিনা আমরা ইয়েস দেব। What evidence of onward travel will you provide, আচ্ছা সেক্ষেত্রে আমরা I have evidence of a prepaid বুকিংটা দিব, প্রিপেড বুকিং দিব, অথবা I have sufficient fund to purchase travel, আমরা এটাও দিতে পারি যে আমার কাছে অ্যাভেলেবেল ফান্ড রয়েছে, যে আমরা ব্যাঙ্ক স্টেটমেন্টে আমরা এটা সেটা শো করে দিব। Your stay in New Zealand, আপনি নিউজিল্যান্ডে স্টে করার ইনফরমেশনগুলো দিতে হবে। Do you require a multiple journey visa, আমরা এক্ষেত্রে মাল্টিপল দিব না, সিঙ্গেল দিব। Estimated date of arrival in New Zealand, আচ্ছা নিউজিল্যান্ডে আপনি কবে এন্টার করতে চাচ্ছেন, কবে আপনি অ্যারাইভ করবেন, তো আমরা জাস্ট একটা ডেট দিলাম, এবং কবে আপনি ডিপার্চার মানে আপনি ত্যাগ করবেন, আমরা জাস্ট সাত দিনের জন্য এখানে একটা ডেট দিচ্ছি দুই হাজার পঁচিশ। প্যারেন্টাল পারমিশন, অর্থাৎ অনেকেই যদি লিগেল গার্ডিয়ান যাদের প্রয়োজন হয়, যাদের লিগেল গার্ডিয়ান প্রয়োজন হয় তারা এই অপশনটা দিবে। তো এক্ষেত্রে অনেকগুলো অপশন রয়েছে, আমরা no one included in this application is under sixteen, আমরা এই অপশনটা দিব এবং সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। দেন ক্যারেক্টার ডিটেলসগুলো দিতে হবে, যেমন এখানে বলেছে have you ever been convicted, অর্থাৎ আমরা কনভিক্টেড না, এখানে হচ্ছে সব চারিত্রিক রিলেটেড, এখানে আমরা এগুলো সবগুলো পড়বো। নর্মালি আমরা এগুলো সবগুলো নো দিতে হবে, নো দিয়ে দেন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। দেন হেলথ সেকশন, হেলথ সেকশানে এসে আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে do you have a tuberculosis, আমরা একটা নো দিব, আমাদের যখন নেই। Medical care during your stay in New Zealand, তো রেন্টাল ডায়ালিসিস নাই, আমাদের হসপিটাল কেয়ার প্রয়োজন নেই, রেসিডেন্সিয়াল কেয়ারের প্রয়োজন নেই। দেন লেন্থ অফ স্টে, আমরা কতদিন সেখানে থাকবো, আমরা normally one month or less দিব। Then medical examination, have you had a medical examination for your current visa application? No, আমাদের মেডিকেল এক্সামিনেশন প্রয়োজন নেই। সেভ অ্যান্ড কন্টিনিউ দিব। দেন আমরা আমাদের এমপ্লয়মেন্ট হিস্ট্রি দিব, আমরা কি কাজ করি, আমাদের সোর্স অফ ইনকামটা কি, কারেন্ট এমপ্লয়মেন্ট, আপনি বর্তমানে কি কাজ করেন, আপনি কোনো কাজ করেন? ইয়েস। আপনি যদি রিটায়ার্ড হন তাহলে রিটায়ার্ড অপশনটা দিতে পারেন। দেন এখানে বলেছে যে আপনার বর্তমানে কাজটি আপনি কবে থেকে করতেছেন, তো এখানে ধরুন আমি জাস্ট দুই হাজার আঠারো দিলাম। আচ্ছা, রোল অর জব টাইটেল, আপনার জব টাইটেলটা কি, জব টাইটেলটা দিয়ে দিবেন আপনি। আমি এখানে আমার টাইটেলটা দিয়ে দিলাম, এখানে কিন্তু তাদের এনওসি কোড সহকারে আসবে। Then country or territory work, আচ্ছা কোন দেশে আপনি কাজ করেন, দেন আমরা এখান থেকে বাংলাদেশটা দিব। স্টেট, এটা কোন বিভাগে রয়েছে, Dhaka. Country or territory where organization is based, আচ্ছা এটা হচ্ছে ঢাকা, আপনার লোকেশনটা দিবেন। The name of organization or employer, আমি এখানে জাস্ট এবিসি লিমিটেড দিলাম। দেন হেড অফিসের অ্যাড্রেসটা আমরা এখানে দিয়ে দিব। আমরা যদি এখানে যদি আমাদের অ্যাড্রেসটা যদি না পাই তাহলে আমরা এন্টার ম্যানুয়ালিতে ক্লিক করব। দেন এখানে আমরা ম্যানুয়ালি লিখে দিব, ম্যানুয়ালি লিখে দেব, আমরা ডিস্ট্রিক্টটার নাম লিখব, অপশনাল এটা টাউনটা দিয়ে দিব।
দেন আমরা এখানে আমাদের সাব রিজিয়নটা দিব, রিজিয়ন দিব, পোস্টাল কোড দিব, এমপ্লয়ার ফোন নাম্বারটা দিয়ে দেবো, কান্ট্রি কোড সহকারে ফোন নাম্বার দিব এবং এক্ষেত্রে আমরা এমপ্লয়ার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো। দেন আমাদেরকে রিলেশনশিপ ইনফরমেশনগুলো দিতে হবে। What is your partnership status? আচ্ছা, পার্টনারশিপ স্ট্যাটাস হচ্ছে আমরা হচ্ছে ম্যারিড, আপনি আপনার মতো করে দিবেন। তো এখানে আপনি ম্যারিড যদি দেন তাহলে current partner is is your partner included in this application? No. Then পার্টনারের ইনফরমেশনগুলো এখানটা কিন্তু আমাদেরকে দিয়ে দিতে হবে, স্টেপ বাই স্টেপ সকল ইনফরমেশন দিতে হবে, পার্টনারের অকুপেশন থেকে শুরু করে এভরিথিং। দেন আমি এক্ষেত্রে জাস্ট স্কিপ করার জন্য এটাকে আমি ছোট করার জন্য সিঙ্গেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সিঙ্গেল দিয়ে দিলে আর কোনো অপশান আসতেছে না। যদি এখানে ম্যারিড দেন তাহলে এখানে কিন্তু বেসিক কোশ্চেন, এখানে কিন্তু খুব বেশি মোস্ট ইম্পর্টেন্ট না। আমরা এখানে নো দিব। নো দিলে যে এই যে সারনেম বা date of birth, relationship status, এটা কে আপনার, হ্যাঁ, এই সমস্ত ইনফরমেশনগুলো দিতে হবে। তো নর্মালি এটা আমরা এখানে সিঙ্গেল দেব। Then New Zealand contract, do you have any contracts in New Zealand? এক্ষেত্রে আমরা নো দিব। দেন সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। দেন ইমিগ্রেশন অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ আমরা যে অ্যাপ্লিকেশন করতেছি এই ক্ষেত্রে আমাদেরকে কেউ হেল্প করতেছি কিনা। Are you completing this form on behalf of someone else? অর্থাৎ আপনি কি আপনার নিজের অ্যাপ্লিকেশনটা নিজে আবেদন করতেছেন নাকি আপনার অ্যাপ্লিকেশনটা অন্য কেউ করে দিচ্ছে। যেমন আমি আমার ভাইয়ের অ্যাপ্লিকেশনটা করে দিচ্ছি, সেক্ষেত্রে আমি কি করব? ইয়েস দিব। ইয়েস দিয়ে এখান থেকে ডাটাগুলো আমাকে ফিল আপ করতে হবে। তো এক্ষেত্রে আমরা নো দেওয়াটা বেটার, আমাদের ঝামেলা যাওয়ার প্রয়োজন নেই। Then have you receive assistant or immigration advice relating to this application? আমরা এক্ষেত্রে নো দিব। Then save and continue. Then supporting documents, এই পার্টটা most important, most important section হচ্ছে এটা। তো এখানে are all the documents you intend to upload English? Yes, আমরা আমাদের সকল ডকুমেন্টসগুলো ইংলিশে আপলোড করব। আইডেন্টিটি এভিডেন্স, প্রথমে বলেছে যে পাসপোর্ট অথবা ট্রাভেল ডকুমেন্টের একটা কপি, স্ক্যান করা কপি আপনাকে এখানে ব্রাউজ অপশনে গিয়ে আপলোড করে দিতে হবে। Then are you living in a country that is not your country of citizenship? আচ্ছা, আপনি একজন বাংলাদেশি বাট আপনি মালয়েশিয়াতে থাকেন। এখন বলেছে যে আপনি যেই দেশে রয়েছেন আপনি কি সেই দেশের নাগরিক কিনা, তা আমরা এখানে নর্মালি নো দিব। Then purpose of visit evidence, evidence of your plans in New Zealand. আচ্ছা, এখানে আমরা প্রথমে আমাদের ট্রাভেল আইটিনারিটা দিয়ে দিব, এখানে ব্রাউজ অপশানে গিয়ে এটা আপলোড করে দিব। এভিডেন্স অফ জেনুইন ইন্টেন্ট, আচ্ছা এভিডেন্স ফ্রম your employer, আচ্ছা এমপ্লয়ারের ইনফরমেশনটা আমরা আমরা এখানে আপলোড করতে হবে। তা আমরা এখানে ব্রাউজ অপশানে যাব, গিয়ে আমরা আমাদের এনওসিটা এখানে আমরা অ্যাড করে দিব। নর্মালি এনওসিটা করে দিলেই হবে।
Evidence of your Australia visa if applicable, না আমাদের অস্ট্রেলিয়ার এই অপশনটা নেই। Then do you want to upload other evidence of your genuine intent in support of your, আচ্ছা আপনি যে দেশে ফেরত আসবেন এ রিলেটেড অন্য কোনো ডকুমেন্টস আপনি আপলোড করতে চান কিনা, যদি করতে চান তাহলে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে এখানে টাইপ রয়েছে। এখন আপনি যে দেশে আসবেন এই রিলেটেড কী ডকুমেন্টস দিবেন, ফ্যামিলি ডিক্লারেশন দিতে পারেন, হোম কান্ট্রি গভর্নমেন্ট এভিডেন্স দিতে পারেন, letter of employer, other country immigration status, এখানে অনেকগুলো রয়েছে, সো আপনি এটা চাইলে দিতে পারেন। আমরা নো দিব। নো দেওয়ার পরে এভিডেন্স অফ ফান্ড ফান্ডস, অর্থাৎ আমাদেরকে ব্যাংক স্টেটমেন্টটা এখানে আপলোড করে দিতে হবে। এখানে আমরা ইয়েস দিব। ইয়েস দেওয়ার পরে টাইপ অফ স্টেটমেন্ট, আমাদের ব্যাংক অ্যাকাউন্টের নাম দিব, এটা সেভিংস অ্যাকাউন্ট অথবা কারেন্ট অ্যাকাউন্ট, এটা লিখব। ব্যাংক অর অর্গানাইজেশন নেম, ব্যাংকের নামটা লিখব। ব্যাংক অর অর্গানাইজেশন ব্রাঞ্চের নাম লিখব, ওই ব্যাংকের ম্যানেজারের নাম লিখব। Value of funds reflect by this document, আচ্ছা কত টাকার এখানে রয়েছে, ব্যাংক স্টেটমেন্টে কত টাকা রয়েছে এটা আমরা সিলেক্ট করে দিব। দেন স্টেটমেন্ট, আমরা এখানে ব্রাউজ অপশনে গিয়ে ব্যাংক স্টেটমেন্টটা আপলোড করে দিব। যদি আপনার একাধিক থাকে তাহলে আপনি একাধিকটা স্টেপ বাই স্টেপ আপলোড করবেন। দেন এখানে রয়েছে আদার এভিডেন্স। আচ্ছা আদার এভিডেন্সের মধ্যে do you have any other evidence to support your application that you want to upload, আচ্ছা আমরা এখানে ইয়েস দেব। ইয়েস দেওয়ার পরে টাইপে চলে যাব। এখন এই যে দেখতে পাচ্ছেন একাডেমিক থেকে শুরু করে অনেক টাইপের ডকুমেন্ট রয়েছে। আপনি কি কি ডকুমেন্ট এখানে আপলোড করতে চান, আপনি চাইলেই সবগুলো ডকুমেন্ট এখানে আপলোড করতে পারেন স্টেপ বাই স্টেপ। তো এক্ষেত্রে আমরা জাস্ট এখানে নো দিব, যেহেতু আমরা অ্যাপ্লিকেশনটা একটু ছোটো করতে চাচ্ছি। এই আদার অপশানে এসে আপনি সকল রকম ডকুমেন্ট দিতে পারেন, যেমন আপনি যেহেতু ম্যারিড, আপনি নিকানামা, ম্যারেজ সার্টিফিকেট, আপনার ছেলে মেয়ের বার্থ সার্টিফিকেট, পিতামাতার আপনার যে অ্যাসেট ভ্যালুয়েশন, বা আপনার যদি বিজনেস থাকে বিজনেসের trade licence, T I N, V I N, everything, আপনার এনওসি, অফিসের pay slip, salary certificate, leave apply leave যে নিয়েছেন অফিস থেকে অ্যাপ্রুভাল লেটারটা, অফিস আইডি কার্ড, সকল রকম ডকুমেন্টস আপনি এখানে চাইলে মার্জ করে একটা পিডিএফ এর মাধ্যমে বা একাধিক পিডিএফ এর মাধ্যমে নাম দিয়ে আপনি এখানে আপলোড করতে পারেন। আপনার কাভার লেটারটা আপলোড করবেন। দেন ফাইনালি আমাদেরকে ডিক্লারেশন দিতে হবে। এই যে এখানে অপশনগুলো, এগুলোতে আমরা ডিক্লারেশন দিব। ডিক্লারেশন দেওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে চলে যাব। দেন আমরা যে ইনফরমেশনগুলো দিলাম এবং আপলোড করলাম যে ডকুমেন্টসগুলো, এগুলো সবগুলো ওকে আছে কিনা আমাদেরকে রিভিউ করতে হবে এবং দেন আমাদেরকে ডিক্লেয়ার করতে হবে। সো এখানে সকল ইনফরমেশান দেওয়া রয়েছে, আমরা এগুলো রিভিউ করব। রিভিউ করার পরে ফাইনালি একদম নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে এখানে একটা চেক মার্ক করতে হবে আমাদেরকে। দেন রেডি ফর সাবমিশনে ক্লিক করব।
দেন আমাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আমাদের অ্যাপ্লিকেশন নাম, অ্যাপ্লিকেশন আইডি এবং স্ট্যাটাসটা ড্রাফট রয়েছে। সো এখান থেকে আমরা কি করব, রেডি ফর যে সাবমিশন দেওয়া রয়েছে এক্ষেত্রে আমরা একটু উপরে আসব, পে অ্যান্ড সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। দেন আমাদের অ্যাপ্লিকেশন কস্টটা এখানে রিভিউ করে দেখাবে যে আমাদের টোটাল কত টাকা পেমেন্ট করতে হবে এবং আমাদেরকে পেমেন্ট মেথডটা চুজ করতে হবে। আমরা ক্রেডিট অথবা ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করব। সো এটা সিলেক্ট করার পরে একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন নেক্সট অপশানে ক্লিক করতে হবে। দেন আমরা কার্ড নাম্বার দেব, কার্ডের এক্সপায়ারি ডেট দিব, একটা তিন কোডের একটা সিকিউরিটি কোড থাকে C V V code, name on card, আমরা কার্ড হোল্ডারের নেম দিব এবং টোটাল আমাদেরকে চারশো একচল্লিশ ডলার পে করতে হবে। দেন আমরা পে নাওতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের একটা ওটিপি আসবে বা আমাদের গেটওয়ে যদি ওকে থাকে আমাদের অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট হয়ে যাবে। এইভাবেই আপনি আপনার নিউজিল্যান্ডের ভিসাটা, ভিজিট ভিসাটা অনলাইনে নিজে নিজে আবেদন করতে পারেন। ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, যদি কোনো অপশান আপনার বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট করবেন। আমি আমার সাধ্যের মধ্যে যতটুকু ইনফরমেশন দিয়ে আপনাকে সাপোর্ট দেওয়া যায় আমি ইনশাল্লাহ অবশ্যই আপনাকে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।